হাই বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো তোমরা? আজকে তোমাদের সামনে আসলাম আমি, আহ ক্যামেরার সামনে আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য। ক্যামেরার সামনে তো এমনিতে আমি আসি সব সময়, যারা আমাকে চিনো, যারা আমার ভিডিও দেখো তারা তো আমাকে চিনোই। আমি আখিমণি, আর তোমরা অবশ্যই জানো যে আমি কি করি, কি কাজ করি, বাট আমি একজন মিডিয়া পার্সন, মিডিয়াতে কাজ করি। তো <laughs> অনেকেই দেখি যে আমার ভিডিওগুলোর মধ্যে যায় মানে কমেন্ট করে, হ্যাঁ আখি আপু আপনার সাথে একটু কথা বলতে চাই, আখি আপু আপনার সাথে একটু যোগাযোগ করতে চাই, আখি আপু আপনাকে একটু দেখতে চাই। তো তাদের উদ্দেশ্যে আমার এই কথাগুলা, যারা আমাকে এত সাপোর্ট করো, এত ভালোবাসো, তোমাদের যাদের কারণে আমি আজকে আখিমণি এখানে আমি কাজ করতেছি, বাট আমার আমার কাজগুলা যারা দেখো, তো তাদের উদ্দেশ্যে কথাগুলা। তোমরা আমার এই ভিডিওটা পুরোটা দেখবা, হ্যাঁ এখানে আমার নাম্বারটা দেওয়া থাকবে। যারা আমাকে খুবই খুবই ভালোবাসো, আমাকে খুব পছন্দ করো, বাট আমার সাথে কথা বলতে চাও, অবশ্যই তারা যোগাযোগ করবা আমার সাথে, কেমন? আমার অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবা, শেয়ার অপশনে ক্লিক করলে ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবা, কেমন? ওখান থেকে আমার সাথে কথা বলতে পারবা। আর অবশ্যই কিন্তু তোমরা আমাকে সাপোর্ট করবা, আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবা। আমি চাই যে তোমরা আমার পাশে থাকো। আর তোমরা যদি আমাকে একটু লাইক, একটু শেয়ার করো, একটু সাপোর্ট করো, তাহলে কিন্তু আমি আজকে যে আখিমণি এই এর থেকে কিন্তু আমি আরেকটু মানে এগোতে পারবো, ভালো কিছু করতে পারবো, তোমাদের সাপোর্ট পাইলে, তোমাদের ভালোবাসা পাইলে। আর তোমরা যদি আমাকে সাপোর্ট না করো, ভালো না বাসো, তাহলে কিন্তু আমি এগোতে পারবো না। তো অবশ্যই আমার ভিডিওটা তোমরা শেয়ার করে দিবা। আর আমার সুন্দর সুন্দর মিউজিক ভিডিও, তারপর সিঙ্গেল নাটক, প্লাস হচ্ছে মানে আমি যে কাজগুলো করি অবশ্যই তোমরা দেখবা আর কমেন্ট করে জানাবা কেমন হয়েছে, বা নতুন কিছু যদি দেখতে চাও সেটাও তোমরা কমেন্ট করে জানাবা। হুম আর তার পাশাপাশি তো আমি কমেন্টও করি, তো সব মিলিয়ে দেখবা আমার যে ক্যারেক্টার বা আমার যে গল্পগুলো তোমাদের কাছে ভালো লাগবে, হ্যাঁ এগুলো তোমরা আমাকে জানাবা, কেমন, কমেন্ট করে। তো আমি ভালো কিছু করবো আরো। আর অবশ্যই এই ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করে দিবা, কমেন্ট লাইক সবই করবা। হ্যাঁ, শেয়ার অপশনে আমার কিন্তু নাম্বারটা দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, তো ওখানে ক্লিক করলে আমার নাম্বারটা পাবা, কেমন?
কোন দেশের ছেলে বেশি পছন্দ?
আহ আমার বিয়ের জন্য উম আমার ছেলে পছন্দ হচ্ছে আমাদের বাংলাদেশেরই, বাট কোন জেলার বলতে পারেন, জেলার মধ্যে হচ্ছে আহ রাজশাহী।
হুম হুম রাজশাহী জেলার ছেলে পছন্দ হলো?
হ্যাঁ, জানি না কেন, মানে আমার রাজশাহীর ছেলে খুব পছন্দ, হ্যাঁ ভালো লাগে।
ভালো লাগে, ভালো লাগে।
বাট আমি এটা সিদ্ধান্ত মনে মনে নিয়ে রাখছি যে আমি যদি বিয়ে করি তো আমি অবশ্যই রাজশাহীর ছেলেকে বিয়ে করব,
তাই
যদি আমার নসিবে থাকে আর কি।
নসিবে থাকলে অনেক আছে রাজশাহী ছেলেরা ভিডিওটা আপনাকে দেখছে, তো অবশ্যই আপনাকে নক করবে বা ফোন দিবে, আহ, যোগাযোগ তো করবে।
হ্যাঁ, বাকিটা তো <laughs>
আপনি বললেন যে শেয়ার অপশনে গেলে নাকি আপনার ফোন নাম্বারটা পাওয়া যাবে।
আচ্ছা হ্যাঁ,
আহ, যদি রাজশাহী কোনো ছেলে দেখো ভিডিওটা, ভিডিওটা দেখে অবশ্যই আপুর সাথে যোগাযোগ করো।
তো।
যাই হোক, আর রাজশাহীর ছেলে যদি আমার ভিডিওটা দেখো, কথাগুলো শোনো, অবশ্যই আমাকে নক করবা। হ্যাঁ, তোমরা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবা। আমি কেন জানি না, আমি কিন্তু রাজশাহীর মেয়ে না, বাট আমি ঢাকার। তবে তারপরে আমার রাজশাহীর ছেলে খুব পছন্দ, আমার খুব ইচ্ছে আমি রাজশাহীর ছেলেকে বিয়ে করবো। তো এরকম যদি কেউ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, কেমন? আর আমার সাথে যোগাযোগ করবা, নাম্বারটা তো দেওয়াই আছে শেয়ার অপশনে।